সকাল সকাল ছেলে মেয়েকে ঘুম থেকে ওঠাচ্ছি, আর আমার ছেলে উঠে গেছে আর মেয়ে ওঠেনি। আমি চা নিয়ে এসেছি করে, একটু এখনও ঠান্ডা ঠান্ডা ভাব আছে সকালের দিকে, তাই একটু আদা চা করে নিয়ে এসেছি। আর এই দেখো আমার ছেলে এখানে মুখ ধুচ্ছে আর জল নিয়ে খেলছে, ঘাটছে, ওর যেটা কাজ সেটা ও দুষ্টুমি করেই যাচ্ছে। আর মেয়েকে আমি ঘুম থেকে উঠাচ্ছি। আর আজকে তাড়াতাড়ি করে কেন উঠালাম, কারণ স্কুলে যেতে হবে, স্কুলে সরস্বতী পুজোর প্রসাদ দেবে, তার জন্য ওদেরকে সকাল সকাল তোলা হচ্ছে। অনেক কষ্ট করে ওদেরকে ওঠাচ্ছি, ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওরা উঠতে চাইছে না, কিন্তু উঠতে হবেই, আজকে যেতে হবে স্কুলে, তার জন্যই তুললাম। আর এখন আমরা একটু চা খাবো, চা খেয়ে রেডি করব, রেডি করে তারপরে স্কুলে নিয়ে যেতে হবে। বাদবাকি কাজ, কিছুটা কাজ করেছি সকালের কাজ, বাদবাকি কাজ ওরা স্কুলে যাবে তারপরে আমি করব। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, দেখতে থেকো, আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আজ হচ্ছে পাঁচ তারিখ, পাঁচ তারিখে স্কুলে মেসেজ এসছে যে সরস্বতী পুজোর প্রসাদ দেওয়া হবে, তার জন্য স্কুল ড্রেস পরে যেতে হবে, সকাল সকাল গিয়ে প্রসাদ নিয়ে আসতে হবে। আর এবছর আর বসে খাওয়ার কোনো সিস্টেম করেনি, এবছর প্যাকেট সিস্টেম করেছে, তাই ছেলে মেয়েকে নিয়ে তোমাদের দাদাভাই চললো স্কুলে প্রসাদ আনতে।
টাটা টাটা।
এখন এগুলো আমি সব গোছাবো, আর ওরা আসবে, তারপরে খাওয়া দাওয়া করব। দেখি স্কুলে কি খাবার দেয়, না খেয়ে আসে জানি না। তো এখন আমি এগুলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। চলে এসছে স্কুল থেকে, প্যাকেট দিয়েছে কি কি এটা? মিষ্টি সন্দেশ। আচ্ছা, তোরও একই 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 স্কুল থেকে সন্দেশ দিয়েছে। ঠিক আছে, দেখি তুই খোল।
ও
সন্দেশ, ঠিক আছে, খা একটা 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 করে খা, টাকা খা, হুম খা, আমি পরে খাচ্ছি, হুম খাও। হুম স্কুল থেকে তো মিষ্টির প্রসাদ খেলো, আর ঘরে ভাত ছিল, কালকের মাছের ঝোল ছিল, সেগুলো দিয়ে ভাত মেখে দিয়েছি, কোনো রকম একটু খেয়েছে। আর আমি দেখো বন্ধুরা, আমিও এখন খেতে বসে পড়েছি, আমি এটাই খেয়ে নেবো, আমার সকালের খাবার এটাই হয়ে যাবে। বাঁধাকপি ভাজাও আছে কালকের, সেটা আর খাবো না। তো এগুলো খেয়ে একবারে ধুয়ে মুছে স্নান করে তারপরে রান্না করব। রান্না শেষ হলো আমার, এখন কটা বাজে? তিনটে বাজে। যেহেতু এত কাজ করেছি, তোমরা দেখতে পাচ্ছ এত কাজ করেছি, তারপরে মাল করেছি মেশিনে, একটুখানি বাকি আছে কাজ, সেটা ও আসলো তোমাদের দাদাভাই এসে একটু হেল্প করে দিল আমাকে। আর আমি রান্না করেছি, সব কিছুই আমার হয়ে গেছে, এখন খেতে দেবো ছেলে মেয়েকে। আর কি কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি, চলো।
এই যে এটা হচ্ছে ডাল, প্লেন ডাল করেছি ছেলে মেয়ের জন্য, শুধু গ্যাসের ডালটাই করেছি, কিচ্ছু ফোড়ন দিইনি, কারণ ওরা ফোড়ন দিলে পরে খেতে চায় না, মুখে বাদে ফেলে দেয়। তো শুধু ডাল করেছি। আর এখানে এখানে করেছি মাছের মাথা দিয়ে আলু দিয়ে রসা, মাছের মাথা রান্না করেছি। আর করেছি কি তোমাদের দেখাচ্ছি। আর এই যে এই হচ্ছে লাউ শাক, এই লাউ শাক বলছি কেন, লাউ, লাউটা মাছের মাথা ভেঙে চুড়ে দিয়ে একটুখানি একটা মাথা ভেঙে লাউ ঘন্ট করেছি। আর কালকের বাঁধাকপি ভাজা আছে। আজকে দুপুরে আমার এটাই রান্না, এটাই খাওয়া দাওয়া করবো এখন। তারপরে রাতে কি করব দেখা যাক। মনে হচ্ছে এতেই রাতেও হয়ে যাবে, কারণ অনেকটাই তরকারি। দেখো বাচ্চারা তো আলু তরকারি কিছুই খাবে না, খালি একটু মাছের মাথা খাবে, একটু মাছ খাবে। আর ওদের জন্য ডালও আছে, এতটা ডাল একবেলা খেয়ে পারবে না, দুবেলা খাবে। আর এটাও হয়তো একটু খাবে না খাওয়ার মতন, আর এটা আমরা খাবো। তো এতেই আমাদের দুপুরে হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের রান্না কমপ্লিট, এই করে উঠলাম। ভাত তো নামিয়ে নিয়েছি, বাইরে আছে। আর রান্না কিন্তু সব কাঠেই করেছি, স্নান করে কাছাকাছি করে স্নান করে মেশিনের কাজ করে তারপরে একবারে একটা দেড়টার সময় রান্না করতে বসেছি। আর এখন কটা বাজে? আড়াইটা বাজে। মানে এক ঘন্টা পুরো পাক্কা এক ঘন্টা লেগেছে আমার সব কিছু করে গুছিয়ে নিয়েছিলাম বলে তাড়াতাড়ি হয়ে গেছে। এখন একটু বসবো, বসে একটু ফোন ঘাঁটবো, তারপরে ছেলে মেয়েকে খেতে দেবো। ছেলে মেয়ে আসছে, ওরা একটু পড়তে গেছে, ওরা আসলে ওদের খেতে দেবো। তোমাদেরকে বলা হয়নি, ওদের একজনের কাছে একটু মানে দেখ দেখতে দিয়েছি, মানে ওরা তো দুষ্টু তো, ওরা পারে কি না পারে, মানে ওদের ট্যাকেল দিতে পারে কি না একটু, মানে আমিই পড়াই, আর ওদের সামলানো, ওদের পড়ানো পারবে কি না পারবে সেভাবে ওদেরকে ম্যানেজ করা, তার জন্য একজন আছে পাশে, একটু দূরে, তার কাছে দিয়েছি। যদি ও পারে তাহলে ওর কাছেই পড়াবো, নাহলে আবার আমারই চাপ বেড়ে যাবে, আমিই পড়াবো। তো খুব দুষ্টুমি করে, রান্না করতে দেয় না, খুব জ্বালাতন করে, তো ওদেরকে স্নান করিয়ে আমি পাঠিয়ে দিয়েছি যে একটু পড়াশোনাটা দেখ, আর ওরা একটু পরেই চলে আসবে, তারপরে আমরা খেতে বসবো। একটু বসলাম পাখা চালিয়ে, কারণ কাঠে রান্না করেছি, রান্না করে খুব গরম লেগে গেছে, আর স্নান করে উঠেই রান্না করেছি, তা একটু গরম তো লাগবেই। তার জন্য এখন একটু হাওয়ায় বসলাম ফ্যান চালিয়ে। এখনও সবার ঘরে ফ্যান চালু হয়নি, কিন্তু আমার ঘরেও হয়নি, কিন্তু আমি একটু রান্না বান্না করে উঠলে মাঝে মাঝে একটু ফ্যান চালাই। আর তোমাদেরকে তো দেখানো হয়নি, আমার আগের উনুনটা যে ছিল, উনুনটা ভেঙে গেছে, মানে টালির উপরে বসানো ছিল, উনুনটাকে সরাতে গেছি জায়গা থেকে, ভেঙে গেছে। তার জন্য আমি আবার একটা বড় উনুন বানিয়েছি, সেটা গর্ত করে। আর একদিকে ভালো হয়েছে, কারণ এত মোটা মোটা যে কাঠগুলো, প্লাইগুলো, সেগুলো তো আর কেটে কেটে ছোটো ছোটো করে ছোটো উনুনে দেওয়া যাচ্ছিল না, তার জন্য এই উনুনটা বানিয়েছি, তোমাদেরকে দেখাবো। উনুনটা আমি ভালো করে এখনো দেখাইনি, সেটা একদিন দেখাবো, আজকে দেখাই না হোক অন্য ভিডিওতে দেখাবো। উনুনটা অনেকটা বড়, অনেক আগুনের তাপ, মানে ভীষণ সুন্দর জ্বলে। আগেরটা যেরকম ভুজভুজ করে জ্বলতো, এটা একদম না, এটা একদম দারুণ। মানে বড় রান্নাও করা যাবে, যদি কোনো অকেশন অনুষ্ঠানে রান্না করি, জন্মদিন জন্মদিন যাই বলো, মানে আমার এইখানে রান্না করা যাবে একদম, মানে সেরকম বড় উনুন। আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু প্রচণ্ড আগুনের তাপ, তার জন্য একটু হাওয়ায় বসলাম গরমের মধ্যে, আর পাচ্ছিলাম না। একটু পরেই ও স্নান করে আসবে, ওরাও আসবে, তারপরে আমরা খেতে বসবো। সন্ধ্যা হয়ে গেছে, আর আমার মেয়ে দেখো বন্ধুরা সন্ধ্যা দিচ্ছে, হাত পা ধুয়ে ঘরে চলে এসছে। ওরা শিখে গেছে সন্ধ্যা দেওয়া, দেখো সন্ধ্যা দিচ্ছে, বড় হয়ে গেছে তাই না? খাবার দিতেই ভুলে গেছে। ঠিক আছে ঠিক আছে, মনে পড়লো তো, তাই তো মনে পড়লেই হবে। আচ্ছা খাবার দিয়েছে, ঠিক আছে। এবার ঘরে ধূপকাঠি ঘোরাও, সব জায়গায় ঘোরাও, হ্যাঁ দেখে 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 দেখে। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন ওদের একটু টিফিন করে দেবো, তারপরে আমি আবার মেশিনে বসবো, পড়াবো, একসঙ্গে দুটোই করবো। রোজকার মতন ডেলি রুটিনের সঙ্গে এই মেশিনের কাজটা আমার এক্সট্রা হয়ে গেল, এক্সট্রা বাড়লো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো আমার। আর আমার মেয়ে বড় হয়ে গেছে, চিন্তা আমার অনেক কমে গেছে, কাজও অনেক কমে গেছে। আর একটু বড় হলে আরও কাজ কমে যাবে আমার, কারণ টুকটাক ঘরের কাজ মেয়েরাই করে, যেটা আমিও করতাম। তাই এখন নিবাই না, এখন নিবাই না, একটু পরে একটু জ্বলুক সন্ধ্যাবেলা। শুধু মুড়োর মতন দাঁতগুলো বড় বড় হয়েছে। একটা আমার মেয়ে, রোগা একটা মেয়ে, একটা পচা মেয়ে, রোগা মেয়ে। কবে যে আমার এই রোগা মেয়েটার মাংস হবে, এই হাড়ে কবে একটু মাংস গজাবে তোমরা বলতে পারো বন্ধুরা? সমস্ত কাজকর্ম সেরে ছেলে মেয়েকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে রাতে ওদেরকে খাটে উঠিয়ে দিয়েছি শোয়ার জন্য। আর ছেলে মেয়ে শুয়ে পড়ছে, আর আমার ছেলে সোয়েটার পরে শুতে চাইছিল, ওকে বারণ করলাম যে সোয়েটার পরে শুতে নেই। তারপরে সোয়েটারটা খুলে ও কাঁথা গায়ে দিয়ে শুলো। আমি কিন্তু এখনও ব্ল্যাঙ্কেট তুলিনি, ব্ল্যাঙ্কেট আছে, কিন্তু তবু বললো যে ও কাঁথা গায়ে দেবে, তাই ওকে কাঁথা দিলাম। আর মেয়ে বলছে মেয়েও কাঁথা গায়ে দেবে, তাই মেয়েকেও কিন্তু কাঁথা বার করে দেবো আমি একটা, তারপরে মেয়েও কাঁথা গায়ে দেবে। আর আমি এদিকে দেখো বন্ধুরা স্কিন কেয়ার করে নিয়েছি, রাতের খাওয়া দাওয়া সব হয়ে গেছে আমাদের। আমি কিন্তু স্কিন কেয়ার বলতে রাতে একটু ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপরে ব্রো প্লাস না হলে বোরোলিন এটাই মাখি, বিশেষ করে শীতকালে। গরমের সময় তো কিছুই মাখি না, কিন্তু রাত্রিবেলা কিন্তু আমি শীতকালে একটু ব্রো প্লাস মেখেই ঘুমাই। তাতে কী হয়, মুখটা বেশ চকচক করে আর খুব ভালো লাগে, সকালবেলা বেশ গ্লোয়িং থাকে ভাবটা। আর আমরা এখানে সবাই শুয়ে পড়বো, আর তোমাদের দাদাভাইও ফ্রেশ হতে গেছে, তারপরে ও আসবে, আর আমরাও এখানে শুয়ে পড়ছি ছেলে মেয়েকে নিয়ে। আর ভিডিওটা বাড়ালাম না, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আবার দেখা হচ্ছে আরও একটা ভিডিওতে। টাটা বন্ধুরা।